ভাই এই যে দেখেন আমাদের কারখানায় যে আমাদের মাল তৈরি হচ্ছে, এই যে হাজার হাজার মাল তৈরি হচ্ছে, দেখেন এই যে এই যে আমাদের প্রোডাক্ট এই যে দেখেন তৈরি হচ্ছে, এই যে কমপ্লিট হচ্ছে, প্যাকেট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে বার্মিজ জুতা, তাই না?
জি জি, সব বার্মিজ, সব বার্মিজ।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের মেশিনে তৈরি হওয়ার পরে এখানে নামে, তারপর এখান থেকে প্যাকেট পলি করা হয়, তাই তো?
হ্যাঁ, এখান থেকে সব হয়।
আচ্ছা, মানে সরাসরি আপনাদের কারখানা থেকে কেউ চাইলে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
জি অবশ্যই পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এই জুতোগুলো কিভাবে তৈরি হয় আমরা একটু দেখাবো দর্শক।
জি জি আসেন।
এই যে দেখেন, এই দানা থেকে জুতো তৈরি হয়, এই তো?
এই দানা দিয়ে যে কিভাবে দেয়
আচ্ছা, অর্থাৎ কেউ যদি সরাসরি ফ্যাক্টরি থেকে জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় আপনাদের সাথে করতে পারবে।
অবশ্যই।
মানে দশ টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বত্রিশ টাকা, বিভিন্ন রেঞ্জের, তাই না?
হ্যাঁ, নিম্ন তো দশ টাকা। জি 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 ভাই, জি
তো বাবু ভাই, আমরা তো কারখানা দেখে আসলাম যে আপনাদের কারখানায় জুতা তৈরি হয়। এদিকে দেখতে পাচ্ছি লেডিসের অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
জি ভাই, এগুলা জেন্টস, হ্যাঁ হ্যাঁ বার্মিস, আর এগুলো হলো পিভিসি।
এরপরে এদিকে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে বার্মিসের কালেকশন, জেন্টস কালেকশন।
হ্যাঁ জি,
ওকে, মানে বিভিন্ন ধরনের কালেকশন, একেবারে গোডাউন ভর্তি প্রচুর কালেকশন রয়েছে। আর এর দোকানেও কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পঞ্চ কালেকশন।
এগুলো পন্স, পন্স, হ্যাঁ জি পন্স, এগুলো পন্স।
ওকে, আচ্ছা, এবং এই মার্কেটটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম আপনার একটি পাইকারি মার্কেট, জুরাইন আলম সুপার মার্কেট। আর এই মার্কেটে তো শতে শতে পাইকারি শপ রয়েছে, তাই না ভাই?
জি জি, সবাই পাইকারিতে বিক্রি করে ভাই।
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেক ব্যবসায়ী কিন্তু পাইকারি বিক্রি করে। আর আপনার দোকানের নাম হচ্ছে Antara shoes, Antara shoe store, তাই না ভাই? আর দোকানের লোকেশন হচ্ছে, এটি হচ্ছে আপনার জুরাইন আলম সুপার মার্কেট, ঢাকার যে পোস্তগোলা বা ব্রিজের ঠিক বাম পাশে, তাই না?
জি জি
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি ভাই, জি জি জি।
সামনে একটা দোকান এবং এই সাইডে আপনার আর একটা দোকান, মানে দুইটা দোকানই পাশাপাশি।
নিম্ন তো পাঁচ হাজার টাকার মাল কিনে আপনি ফুডে যদি একটা মাল দোকান ব্যান গেছে দোকানে ব্যবসা করেন, প্রতিদিন পাঁচশো এক হাজার টাকা কামাতে পারবেন।
আচ্ছা, আর যদি কেউ দোকানের জন্য নেয় সেক্ষেত্রে এই যেমন একটু আগে এক ভাই নিল, হ্যাঁ, মোটামুটি সত্তর হাজার টাকার মাল সিলেট থেকে আসলো।
হ্যাঁ জি জি
তো এভাবে যদি কেউ অনলাইনে পাইকারি নিতে চায় চৌষট্টি জেলা থেকে তো নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, কিছু স্যাম্পল আমাদেরকে ভিডিওতে দেখাবেন আসলে।
যে আপনি আসেন, যে আমি দেখেন একটা মালের এক একটা রেট।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা জোড়া।
এটা হলো আপনার নব্বই টাকা জোড়া, এই তিনটা কালার, হ্যাঁ একটা দুইটা তিনটা কালার।
আচ্ছা, নব্বই টাকা জোড়া, একশো টাকা জোড়া।
এটা হলো আপনার একশো টাকা জোড়া। জি, এটা হলো আপনার হলো পঁচাশি টাকা জোড়া।
ওকে, এগুলো আবার পঁচাশি টাকা জোড়া।
জি, এটা হলো নব্বই টাকা জোড়া।
আচ্ছা, এটা নব্বই টাকা জোড়া, পঁচাশি টাকা জোড়া।
এটা পঁচাশি টাকা জোড়া। এটা পঁচাশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা বিরাশি, পঁয়ষট্টি টাকা।
এটা বিরাশি, এটা হলো পঁয়ষট্টি টাকা জোড়া।
এখানে যা দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে পিভিসি মাল, তাই না?
জি ভাই, জি।
একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট।
একশো দুই টাকা, হ্যাঁ দুই টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে একশো একশো দুই টাকা। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা, এটা সাতচল্লিশ টাকা, এটা বাষট্টি টাকা।
আচ্ছা, সাতচল্লিশ টাকা। আচ্ছা, এভাবে বিভিন্ন রেঞ্জের রয়েছে।
হ্যাঁ জি, বিভিন্ন রেটের।
ওকে, উপরে যে মালগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে চুয়ান্ন টাকা, বাহাত্তর টাকা।
এই যে এটা হলো চুয়ান্ন টাকা, এটা বাহাত্তর টাকা, এটা বাহাত্তর টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা আটানব্বই টাকা, এটা পঁচাশি টাকা, সাতষট্টি, সাতানব্বই, একশো টাকা, পঁচানব্বই, একশো দুই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটানব্বই টাকা, পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, একশো টাকা। ওকে, এভাবে বিভিন্ন প্রাইস রেঞ্জের কালেকশন রয়েছে।
জি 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 অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। এটা হলো আপনার সত্তর পঁয়ষট্টি টাকা।
বাচ্চাদেরটা কত? সত্তর পঁয়ষট্টি টাকা।
জি জি।
ওকে, উপরে আরো কালেকশন দেখতে পাচ্ছি, সাতাশি টাকা জোড়া, সাতানব্বই টাকা জোড়া।
যে উপরে আরেক কালেকশন আছে, এটা হলো আপনার সাতাশি টাকা জোড়া। হ্যাঁ, এটা হলো সাতানব্বই টাকা জোড়া, এটা নব্বই টাকা জোড়া, এটা সাতাশি টাকা জোড়া, এটা পঁচাশি, এটা বিরাশি, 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 বিরাশি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, বিরাশি,
তো আপনার অষ্ট আটাত্তর টাকা, এটা বাহাত্তর, এটা পঁচাত্তর, এটা পঞ্চান্ন টাকা জোড়া, এটা নব্বই টাকা জোড়া, এটা চুয়ান্ন টাকা জোড়া, আটষট্টি টাকা জোড়া, পঁচাত্তর টাকা জোড়া, বাহাত্তর, এই যে তিনটা কালেকশন দিচ্ছে কালার, এটা হলো আপনার হলো ষাট টাকা জোড়া।
আটাত্তর টাকা। আচ্ছা, পঁচাত্তর। আচ্ছা, ওকে, চুয়ান্ন টাকা জোড়া। আচ্ছা, ওকে, ষাট টাকা জোড়া।
হ্যাঁ, সেই ষাট টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো চুয়ান্ন টাকা জোড়া, এটা নব্বই টাকা, এটা বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা।
চুয়ান্ন টাকা জোড়া। আচ্ছা, বিরানব্বই টাকা জোড়া। ওকে, এখানে পিভিসি মালের মধ্যে মোটামুটি কতগুলো ডিজাইন মডেল রয়েছে ভাই?
এই মোটে তো প্রায় একশোর মতন আছে ভাই।
একশোর মতন মডেল রয়েছে, তাই না?
জি
তো বাবু ভাই, বার্মিসের মধ্যে তো এখানে আপনাদের প্রচুর কালেকশন রয়েছে, তাই না?
জি ভাই।
আমাদেরকে কিছু স্যাম্পল এখান থেকে যদি প্রাইস রেঞ্জ একটু দেখিয়ে দিতেন।
দেখেন আমি এই যে আপনার এই মালটা, এই মালটা হলো মনে করেন বাহান্ন টাকা জোড়া, এটা বাহাত্তর টাকা জোড়া, এটা পঞ্চাশ টাকা জোড়া, এটা চল্লিশ টাকা জোড়া, এটা বাহান্ন টাকা জোড়া, এটাও চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা বাহান্ন, এটা বিয়াল্লিশ, এটা বা পঞ্চাশ, এটা বাষট্টি, এটা পঁয়ষট্টি, এটা ষাট, এটা ষাট, সত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সাতষট্টি, বাষট্টি, সাতষট্টি, সাতষট্টি, ষাট, নব্বই, এটা হলো সত্তর টাকা, এটা হলো আপনার হলো আশি টাকা, এটা হলো পঁচাশি টাকা, এটা হলো সাতাশি টাকা, সাতাশি টাকা নতুন কালেকশন, এটা হলো একশো দুই টাকা, এটা নব্বই টাকা, এটা সাতাত্তর টাকা, সাতাত্তর টাকা, এই একটা আছে বাহাত্তর টাকা, এটা আছে আপনার হলো মনে করেন সাতাত্তর টাকা, এটা সাতাত্তর টাকা, এটা হলো আপনার নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, এটা হলো পঁচাশি টাকা, এই নব্বই, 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 এক এক কালার, বুঝছেন?
আচ্ছা, এটা হচ্ছে বাউন্ন টাকা জোড়া। আচ্ছা, এটা বাহাত্তর টাকা জোড়া। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর টাকা, আশি টাকা, আচ্ছা, সাতাশি টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা আছে বাহাত্তর টাকা, হ্যাঁ এটা আছে আপনার হলো বাহাত্তর টাকা।
এখানে অসংখ্য অসংখ্য কালেকশন, তাই তো?
কালেকশন এক একটা। জি অবশ্যই ভাই, হ্যাঁ
আর এর প্রত্যেকটা জোড়া জুতাই নিয়ে পঞ্চাশ টাকার উপরে প্রফিট করতে পারবে।
জি অবশ্যই ইনশাল্লাহ।
যে জুতাটা আপনার আশি টাকা দিয়ে কিনবে, ওটা দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
দেড়শো টাকা না বিক্রি করলে আপনি একশো তিরিশ টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো বাবু ভাই, পঞ্চের মধ্যেও তো প্রচুর কালেকশন রয়েছে আপনাদের এখানে।
হ্যাঁ পঞ্চের মধ্যেও আছে, এখানেও বার্মিজ আছে, যে এখানে এটা হলো একশো দুই টাকা, এটা সাতাশি টাকা।
আচ্ছা আচ্ছা, একশো দুই টাকা। আচ্ছা
পঞ্চ এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা ডর্জন, মানে বারো জোড়া, ঠিক আছে, উনত্রিশ টাকা জোড়া পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা একত্রিশ টাকা জোড়া, এটা একত্রিশ টাকা জোড়া, এটাও একত্রিশ টাকা জোড়া, এটাও একত্রিশ টাকা, এটা তিরিশ টাকা জোড়া,
এগুলো একত্রিশ টাকায় জোড়া নিয়ে যদি আপনার আশি টাকা বিক্রি করে, তাও তো দ্বিগুণ লাভ।
সব বিক্রি হবে দ্বিগুণ হবে। এটা তিরিশ টাকা জোড়া, এটা পঁয়ষট্টি টাকা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে একটা মাল আছে ঢালাই, এটা হলো ষাট টাকা জোড়া, এরকম মাল।
এখানে বেশিরভাগ হচ্ছে বাইশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা।
জি হ্যাঁ, এই যে এগুলো আবার একটু রেট বেশি, এগুলো আপনার সাতান্ন টাকা, পঞ্চান্ন টাকা আছে, এই যে পঞ্চাশ টাকা আছে, এগুলো বিভিন্ন রেটের মধ্যে মনে করেন একটা পর একটা বিভিন্ন রেট।
আচ্ছা, ওকে। তো বাবু ভাই, এটা হচ্ছে আপনার আর একটা দোকান, এখানেও প্রচুর স্যাম্পল রয়েছে নাকি? এদিকের থেকে যদি একটু প্রাইস জানতাম, পিভিসি মাল না?
এগুলো পিপিসি ভাই, এই যে পিপিসি, এটা নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
এগুলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, এটা তিরিশ টাকা, উনত্রিশ টাকা, বত্রিশ টাকা, উনত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আসেন ক্যাঙ্গারু, এগুলো একশো একশো টাকা জোড়া, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন, এটা হলো আপনার আশি টাকা, এটা হলো আটশো টাকা ডর্জন, এটা হলো ছয়শো আশি টাকা, এটা বিয়াল্লিশ টাকা, বাষট্টি টাকা, বাহাত্তর টাকা, আপনার সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, বাহান্ন টাকা, বাহান্ন টাকা, বিয়াল্লিশ টাকা, বত্রিশ টাকা, চৌচল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেঞ্জে রয়েছে।
হ্যাঁ বিভিন্ন রেট। এখানে আছে ছয়শো আশি টাকা ক্যাঙ্গারু, এটা আছে তিরানব্বই টাকা, এরকম মানে একানব্বই, পঁচাত্তর, সত্তর, একানব্বই, তিরানব্বই, এটা বাবর পঁচানব্বই, এটা সালিমার মাল একশো নয়, এটা বাবর একশো দশ, একশো নয়, এটা আছে আপনার একশো দশ, এটা হলো একাশি, এটা আছে পঁয়ষট্টি টাকা ডজন, এটা হলো সাতষট্টি টাকা, এটা ছয়শো আশি টাকা ডজন, এটা বাবরের মাল, এটা হলো বিরাশি টাকা, এটা বিরাশি টাকা, এটা বাহাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে শু আছে বৃষ্টির দিনে শু, এগুলো আশি টাকা, বিরাশি টাকার মধ্যে একটা একটা প্রোডাক্টের মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আপনার এক রেটের
আচ্ছা আচ্ছা এবং বর্ষার সিজনে প্রচুর রানিং প্রোডাক্ট হচ্ছে এই সামনের এগুলো, এইগুলোর প্রাইস যদি একটু জানাতেন আমাদেরকে।
হ্যাঁ জি জি এগুলো, এটা হলো সাতাত্তর টাকা জোড়া, এটা হলো ষাট টাকা জোড়া, এটা সাতাত্তর টাকা জোড়া, এটা বিয়াল্লিশ টাকা জোড়া, এটা ষাট টাকা জোড়া, এটা পঞ্চান্ন টাকা, এটা পাঁচচল্লিশ, এটা ষাট, এটা ষাট, এটি পঞ্চাশ টাকা জোড়া, এটা পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, সাতান্ন টাকা, সাতান্ন টাকা, পঞ্চান্ন টাকা, আপনার পঞ্চান্ন টাকা, আটচল্লিশ টাকা, বাষট্টি টাকা, বাষট্টি টাকা, তিরিশ টাকা, এই যে জোড়া গলা তিরিশ টাকা, যেটাও তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বাষট্টি, বাষট্টি, ষাট, বাষট্টি, এটা ষাট টাকা, এটা চুয়াত্তর টাকা, এটা পঞ্চান্ন টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা সত্তর টাকা, এটা পঞ্চান্ন টাকা, এটা বাষট্টি টাকা, এটা আটচল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, ওই কোনোটা হলো সাতচল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
তারপর আছে সত্তর, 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 এটা হলো বাষট্টি, ষাট, ঠিক আছে, এটা হলো আপনার বাহাত্তর, এটা হলো ষাট টাকা, এটা হলো পঞ্চান্ন টাকা, এটা হলো সাতাশি, সাতাশি, ওই যে এটা হলো পঞ্চাশ, খানের মাল পঞ্চান্ন টাকা করে, যেমন এক্স এক্সাম্পল ষাট বাষট্টি টাকার ভিতরে আপনি খুব রানিং মতো মাল আমাদের এখানে আছে।
আচ্ছা, এদিকেও দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন রয়েছে, লেডিস কালেকশন।
জি, এগুলো আবার লেডিস কালেকশন, চটি মুটির মতন মনে করেন এক্স এক।
ওকে ওকে আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
এই যেমন আপনার যে মালটা বত্রিশ টাকা, পঁয়ষট্টি টাকা, বাষট্টি টাকা, সাতচল্লিশ টাকা, চল্লিশ টাকা, চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা, বাহাত্তর টাকা, আপনার হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা, পঁচাত্তর টাকা, চৌচল্লিশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, যে আপনার সাতষট্টি টাকা, আশি টাকা, বিয়াল্লিশ টাকা, সাতষট্টি, বাউন্ন, এগুলো হলো আপনার হলো পঁয়ষট্টি, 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 এটা আছে পঞ্চান্ন, পঞ্চান্ন, বাষট্টি, ঠিক আছে, এই যে আপনার আছে বাষট্টি, বাষট্টি, চুয়ান্ন টাকা, পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা, এটা হলো ষাট টাকা, এটা হলো আপনার নব্বই টাকা, এটা হলো আশি টাকা।
বত্রিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এই শু আছে লেডিস চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা।
জি, এই আরো আছে দেখেন কালেকশন, এই যে এখানে আছে ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঁয়ষট্টি টাকা, বিয়াল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, এরকম করে বিভিন্ন মালের এই যে জেন্টসের কোয়ালিটি আছে দেখেন, একশো টাকাতে শুরু করে একদম বিভিন্ন কোয়ালিটি।
ওকে আচ্ছা, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। ওকে আচ্ছা ওকে, তো বাবু ভাই, কেউ যদি ব্যবসা করতে চায়, হ্যাঁ, ব্যবসার উদ্দেশ্যে আপনার সাথে যোগাযোগ করে, আমরা ভিডিওর স্ক্রিনে আপনাদের নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার সব দিয়ে দিয়েছি।
জি,
আর মার্কেটটি হচ্ছে জুরাইন, এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজের ঠিক বাম পাশে আলম সুপার মার্কেট।
আলম সুপার মার্কেট।
কত নাম্বার গলিতে কত নাম্বার দোকান?
এটা আপনার গলি হলো, গলি বললে হবে, টিন মার্কেট বললে হবে। আমাদের দোকানের নাম্বার হলো একটা হলো উনচল্লিশ আর একটা নাম্বার তিপ্পান্ন।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে সব থেকে ভালো হয়।
জি জি, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবো। আমাদের সাথে যদি কেউ না আসতে পারে, সে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, সে কোনো কালেকশন ভাবে যোগাযোগ করলে আমরা আপনাদের অনলাইনে মাল বিক্রি করি, যেমন কুরিয়ার সার্ভিস, পার্সেল, আফজাল, তারপর আপনার যে কোনো ট্রান্সপোর্টই হোক, যেটা কুরিয়ার পার্সেল সার্ভিস আছে, ওগুলো আমরা সব বিক্রি করি।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.